আল্লাহ নবীর কাছে যাবার পরে আল্লাহ নবীর শরীরে রক্তগুলো দেখার পরে আবু তালেব আমার নবীকে জোরে ধরে কাঁদতে লাগলেন। বলেন, বেটারে, এত কষ্ট তোমায় কে দিয়েছে রে বেটা, এমন করে তোমায় কে মেরেছে, তোমার শরীর দিয়ে রক্ত ঝরে, আমি আবু তালিব তোমার রক্ত তো সহ্য করতে পারি না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পথ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, আর আবু জেহেল আল্লাহর নবীকে দেখতে পাওয়ার পরে চিৎকার করলো, ওই দেখো মুহাম্মদ হেঁটে হেঁটে যাচ্ছে, তোমরা যে যেমন করে পারো মুহাম্মদকে পাথর মারতে লাগো। যারা যে মতো পারলো আল্লাহর নবীকে লক্ষ্য করে পাথর দিয়ে আঘাত করতে আরম্ভ করলো। আল্লাহর নবীর পিঠে পাথরও লাগে, আল্লাহর নবীর বুকে পাথরও লাগে, আল্লাহর নবীর হাতে পাথরও লাগে, আর যেই জায়গাতে পাথরও লাগে আল্লাহর নবীর সেই জায়গাটা ঝরে ঝরে রক্ত ঝরতে আরম্ভ করে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীরে এমন করে পাথর মারা হলো। আল্লাহ নবী আমার আমাদের কবর সম্পর্কে সমস্ত সম্পর্কে অবগত করাতে গিয়ে আল্লাহর নবীকে এমন করে পাথর মারা হলো, আল্লাহর নবীর হাত দিয়ে রক্ত ঝরে, আল্লাহর নবীর কপাল দিয়ে রক্ত ঝরে, আল্লাহর নবীর পিঠ দিয়ে রক্ত ঝরে, আল্লাহর নবীর শরীর দিয়ে রক্ত ঝরে, আল্লাহর নবীর চোখ দিয়ে চোখের পানি ঝরে। আল্লাহর নবী আমার কাঁদতে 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 আবু তালেবের বাড়ির মধ্যে প্রবেশ করলেন। বলুন সুবহানাল্লাহ।
আবু তালেব ছিলেন আল্লাহর নবীর চাচা যান। আল্লাহর নবীর চাচা আবু তালেবের বাড়িতে নবী মুস্তাফা যখন প্রবেশ করছেন, তো আবু তালেব সে সময় বাড়িতে ছিল না। আবু তালেবের স্ত্রী দেখছেন মুহাম্মদের সারা শরীরে রক্ত বইছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আবু তালেবের স্ত্রী আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন, বলে, মুহাম্মদ, এমন করে তোমাকে কে মেরেছে মুহাম্মদ? তোমার পিঠ দিয়ে রক্ত ঝরে, তোমার হাত দিয়ে রক্ত ঝরে, তোমার চেহারাটা আজকে রক্তে লাল হয়ে গেছে। মুহাম্মদ, তোমাকে কে মেরেছে একটু বলো।
আল্লাহর নবী আমার কোন আওয়াজ করলেন না। আল্লাহর নবী আমার আবু তালেবের স্ত্রীকে বলছেন, মাগো আপনি কান্না করবেন না, আপনি চোখের পানি ঝরাবেন না। এই কথা বলে নবী আমার সেখান থেকে চলে গেলেন। কিছুক্ষণ পরে আল্লাহর নবীর চাচা আবু তালিব উপস্থিত হলো। উপস্থিত হওয়ার পরে দেখতে পেলেন তিনার নিজের স্ত্রী ঘরের মধ্যে বসে বসে কান্না করছে। বলুন সুবহানাল্লাহ।
আবু তালিব যাবার পরে স্ত্রীকে বলছেন, বিবি কাঁদো কেন? বিবি কোনো কথা বলে না, বিবি হাউমাউ করে কেঁদে যায়। হাউমাউ করে কাঁদতে কাঁদতে নিজের স্বামীকে জড়িয়ে ধরেছেন, বলছেন, বিবি তুমি কাঁদো কেন? আজকে আবু তালিবের স্ত্রী চোখের পানি ছেড়ে বলছেন, জানো আজকে যদি মোহাম্মদের বাবা দুনিয়াতে বেঁচে থাকতো না, আজকে যদি মোহাম্মদের মা দুনিয়াতে বেঁচে থাকতো না, মোহাম্মদকে এমন করে আঘাত পেতে দিত না। আজকে মোহাম্মদের বাবা মা দুনিয়াতে নাই বলে আজকে মোহাম্মদকে এমন করে মারে, আজকে মোহাম্মদের শরীরের দিকে তাকিয়ে সহ্য করা যায় না, এমন করে মোহাম্মদের শরীর দিয়ে রক্ত ঝরে, এ মোহাম্মদের রক্তটা আমি সহ্য করতে পারি না। আবু তালেব সেখান থেকে দৌড়াতে আরম্ভ করলেন, মোহাম্মদ রক্তাক্ত শরীর নিয়ে কোন দিকে গিয়েছে? আবু তালিব আমার নবীকে দেখার জন্য দৌড়াতে আরম্ভ করলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী পয়গম্বর নবী আমার রক্তাক্ত শরীর নিয়ে আজকে কোন দিকে যান না, ডানে যান নাই, বামে যান নাই। আল্লাহর নবী আমার মসজিদের পরে মসজিদের দিকে একটা কিনারায় বসে আছে। আবু তালিব আমার নবীকে দেখার জন্য দৌড়াতে আরম্ভ করেছে। আল্লাহর নবীর সন্ধানে মসজিদের মধ্যে প্রবেশ করেছে। আল্লাহর নবীর কাছে হাজির হয়ে গেলেন। আল্লাহর নবীর কাছে যাবার পরে আল্লাহর নবীর শরীরে রক্তগুলো দেখার পরে আবু তালেব আমার নবীকে জোরে ধরে কাঁদতে লাগলেন। বলেন, বেটারে, এত কষ্ট তোমায় কে দিয়েছে রে বেটা, এমন করে তোমায় কে মেরেছে? তোমার শরীর দিয়ে রক্ত ঝরে, আমি আবু তালিব তোমার রক্ত তো সহ্য করতে পারি না। আবু তালিব আমার নবীকে জোরে ধরে চিৎকার করে কান্না করে আর নবীকে বলে, বেটা রে, তোমায় কে মেরেছে একবার নামটা একটু বলো রে বেটা, আমি তোমার মারের প্রতিশোধটা নিতে চাই। আমার নামে রহমতের ভান্ডার নবী যে আমার আবু তালেবের হাত দুখানা ধরে নেবার পরে বলতে আরম্ভ করলেন, বলেন, চাচা, আমি মোহাম্মদ প্রতিশোধ নেবার জন্য দুনিয়ায় আসি নাই। আমাকে যারা আঘাত করেছে আমাকে নবী হিসাবে চিনতে পারেনি, বুঝতে পারেনি। আজকে নবী হিসাবে না চিনতে পারার কারণে আজকে তারাই আমার শরীরকে রক্তাক্ত করে দিয়েছে। বলে, চাচা, আমার পক্ষ থেকে তাদের সঙ্গে যুদ্ধ করতে হবে না, আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। তবে চাচা গো, আপনি আমার হাতে হাত দিয়ে কালেমা খানা পড়ে নেন। জোরে বলুন
সুবহানাল্লাহ।
চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম, হবে প্রচার তোমারই নাম মসজিদের মায়েকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়ির মানুষ নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়ির ছেলে নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। জোরে বলো, আরেকবার মহব্বতে বলো।
সুবহানাল্লাহ। সুবহান।